রেসিপিটা রান্না করার সাথে সাথে কথা দিতে পারি, এই রেসিপিটা খেলে না অন্যান্য দিনের মতো মুখের স্বাদ তো পাল্টে যাবেই, আরও খাওয়া মানে খেতে আরও বেশি করে মন চাইবে। মানে অনুষ্ঠান বাড়ির থেকে একটু অন্যরকমভাবে আজকে এই রেসিপিটা বানাচ্ছি। কাতলা মাছটাকে তো ভেজে নিয়েছি, এটাকে ভালো করে তেলের মধ্যে সর্ষের তেল এটাকে ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে, তাই আলাদা করে আর দেখাইনি। এর মধ্যে একটা বড় একটা টমেটো আর তিনটে পাকা লঙ্কা সেদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে ফার্স্টেই দেখলেন রসুন আর আদাটাকে পুড়িয়ে নিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজটাকেও পুড়িয়ে নিচ্ছি। আজকে পোড়া মশলা দিয়ে বানাবো, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। মানে একবার খেলে আপনাদের মনে হবে এই রেসিপিটাই বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও করে খাওয়াবো। তো টমেটো লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এদিকে পেঁয়াজ আদা রসুন একসাথে মিক্স করে নিয়েছি। দেখুন মশলাটা একটু কালো কালো টাইপের হয়েছে। মাছটা ভেজেও কিন্তু তুলে রেখে দিয়েছি। এবার কড়াইটা ভালো করে ধুয়ে তার মধ্যে ভালো করে তেল গরম করে দেওয়ার পরে দিলাম হচ্ছে জিরে ফোড়ন। জিরেটা একটু খুব ভালো করে মানে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর ওই আদা আর রসুন যে পেস্টটা করেছিলাম, যে কালো কালো হয়েছিল সেই পেস্টটা। এই যে ছিটে ছিটে আসছে দেখুন, একটুখানি নুন দিলাম, দেখুন ছিটাটাও বন্ধ হয়ে গেছে। এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু রান্নার ক্ষেত্রে ফলো করলে পরে আপনাদেরই সুবিধা হবে। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। এরপর হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিয়েছি এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা, মানে পাকা যে লঙ্কাগুলো, লাল পাকা লঙ্কা, সেই পাকা লঙ্কার পেস্টটা দিয়ে এর মধ্যে হলুদ, এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে মশলাটা বেশ ভালো করে কষাতে হবে। কিন্তু কতক্ষণ কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। রেসিপিটা একবার আপনারা ট্রাই করে দেখবেন, মানে যা খেতে হয় না ধারণার বাইরে। এই দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়োটা আবার। তো দেখুন হালকা হালকা তেলও বেরিয়ে এসছে কিন্তু মশলা থেকে। এর মধ্যে পরিমাণ মতো জল দেব। মিক্সির বাটিতে যে মশলাটা লেগেছিলো সেই মশলা ধোয়া জলটাই দিয়েছি। এটা ভালো করে একটু ফুটে উঠলে পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা মাছটা। মাছটা দিলে পরে কী হবে, মাছের মধ্যেও এই মশলাটা ভালো করে মিশে যাবে, তাতে খেতে কিন্তু আরও ভালো হবে। আর গ্রেভি কিন্তু রাখা যাবে না, মানে এই রেসিপিটাতে গ্রেভি বেশি রাখলে পরে টেস্ট ভালো হবে না। মাখা মাখা একদম গ্রেভি কিন্তু পুরো ঘন হয়ে যাবে, মানে জমে যে গেলে পরে ওটা মাছের সাথে লেগে যাবে এরকম টাইপের। আর ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে শাহি গরম মশলা সানরাইজের। এই গরম মশলার তেজ তো আপনারা যারা ব্যবহার করেন তারা খুব ভালো করে জানেনই, আলাদা করে বলার নয়। এই গরম মশলা ছাড়া কিন্তু মানে হবে না কেন, অবভিয়াসলি হবে, বাট এইটাতে একটু বেশি ভালো টেস্ট হয় এই যে শাহি গরম মশলা। তো দেখুন মশলাটা গ্রেভিটা কিন্তু ভালোই ফুটে এসেছে, আর যা দারুণ গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো, আমি তো জাস্ট পাগল হয়ে গেছি এটা খেয়ে। বাড়িতে সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে। আমার ভাই মাছ খেতে চায় না, সেও বলেছে যে খুব ভালো টেস্ট হয়েছে। তো চলুন এটাকে এবার সার্ভ করে নিই। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর ফলো করবেন ফেসবুক থেকে দেখলে। তো চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। পুরোটা দেখুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।